হ্যালো ম্যাডাম, আমি দীপু কইতাছিলাম।
আরে দীপু নাকি সারা পাইছো কবে?
কি যে কন আফা, খুনের মামলায় কি আর ছাড়া পাওয়া যায়?
আচ্ছা, আমি না হয় স্বৈরশাসক, রাজাকারের নাতিপুতিকে মারতে যাইয়া কট খাইছি, কিন্তু তোমার এই অবস্থা কেন কত?
আফা, আমি তো আপনার কথায় শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাইছি, এই জন্য আজকে এই অবস্থা আমার।
ভাইরাল হইছে।
মিডিয়া দেখলাম তোমার নামে একটা নতুন প্রবাদ ভাইরাল হয়েছে, এটা কি সত্য নাকি?
কি যে কন আফা, শয়তানি ছাড়া এমন কি আর করছি যে মিডিয়াতে ভালো কিছু ছড়াইব?
বলো তো শুনি, কি এমন প্রবাদ ছড়াইছে?
মুরব্বীরা কয় যুব সমাজ খাইছে পরিমণি আর শিক্ষা ব্যবস্থা খাইছে dipu moni, এটা কোনো কথা আপা কোনছে আপনার?
কথাটা কিন্তু কম খারাপ কয় নাই, যা কইছে ভালোই কইছে। আচ্ছা দীপু, কারাগারে নাকি ভিআইপিদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়, এটা কি সত্য নাকি?
কি যে কন আফা, যে রাজহাঁসের ডিম একবার নিছে সেই বোঝে কারাগারে যে কি মজা। ওই ডিম আবার খাইতেও হয়, তখন মনে হয় আফা আমি মনে হয় ডিম পাড়া শিখে গেছি।
আর কয়েকটা দিন সহ্য করো, আমি দেশে আইতাছি, এর একটা বিহিত করব।
ডিম তো আর আপনার গোয়াদা যায় না আপা, আপনি কি বুঝবেন ডিমের কি মজা।
তোমার তো ডিম যায়, আর আমার যে কি যায় তা তো আর বলা যায় না। ওরে, এই বয়সে এইসব কি আর মানা যায়?
থাক আপা, এত কিছু আর কোয়েন না, ইদানিং আবার খুব কল রেকর্ড ফাঁস হয়, কখন আবার কল রেকর্ড ফাঁস হয়ে যাবে তখন বিপদে পড়বেন।
কি যে কও দীপু, কল রেকর্ড কি আর বাংলাদেশের মানুষ ফাঁস করে? কল রেকর্ড তো ফাঁস করি আমি।
তাইলে এই কল রেকর্ডটাও ফাঁস করেন, পরে দেখেন কি হয়।
তুমি কথা একটু বেশি কও, এই জন্যই তোমার গরম ডিম দেয়।
আপনার সাথে থাইকা শেষ বয়সে আজকে আমার এই পরিণতি। আচ্ছা আপা, আপনি কবে আইবেন?
পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার কারণে ভারতে আমি রোহিঙ্গা হয়ে গেছি। তবে চিন্তা করবা না, আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে যাব।
হ্যাঁ আপা, বালা একটা দালাল দিলে আপনি তাড়াতাড়ি চলে আসেন কিছু টাকা পয়সা দিয়া, আমরা সবাই আপনার জন্য অপেক্ষায় আছি।
আচ্ছা দীপু, রাখি তাইলে, তোমার আবার জেলখানায় সমস্যা হতে পারে। ভালো থেকো।
তাইলে ঠিক আছে আপা, আপনিও ভালো থাকেন।